এসব কথা বলেন সংস্থাটির মুখপাত্র ম্যাথিউ মিলার। প্রেস ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্র প্রবাসী মোহাম্মদ সাবের ওরফে সাবিরুল হক তালুকদার ওরফে জ্যাকব মিল্টন বেশ কয়েকটি প্রশ্ন করেন। তার প্রশ্নগুলি হচ্ছে,
Yesterday, I informed you that there is a thousands of people are getting killed.
গতকাল আমি আপনাদের জানিয়েছি, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে। গতরাতে জানতে পারলাম জাতিসংঘের লোগো সম্বলিত ট্যাঙ্ক ও গাড়ি ব্যবহার করা হচ্ছে এবং তারা জাতিসংঘের লোগো বহনকারী গাড়ি থেকে গুলি চালিয়ে নিরীহ ছাত্রদের হত্যা করছে। এছাড়াও হেলিকপ্টার থেকে গুলি করে নিরীহ নাগরিকদেরও হত্যা করা হয়েছে। দেখে মনে হয় দেশটি যেন গৃহযুদ্ধের দিকে যাচ্ছে।
It's like country is going into a civil war, number one. And number two, some public figure uh, named Nurul Haq.
দুই নম্বর প্রশ্ন হচ্ছে, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক, তারেক রহমান নামে আরেকজন নেতা এবং জোনায়েদ সাকি ও অপরজন আবু আদনান তোহা সবাইকে সরকারি বাহিনীর সদস্যরা অপহরণ করেছে। ইন্টারনেট ও টেলিফোন যোগাযোগ ব্যবস্থা না থাকায় সরকারি বাহিনী এই সুযোগের সদ্ব্যবহার করছে। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে বসে পুলিশ, সেনাবাহিনী, র্যাব এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাকে হত্যা চালিয়ে যাওয়ার নির্দেশ দিচ্ছেন, কারণ প্রকৃত কি ঘটছে বিশ্ব তা দেখতে পাচ্ছে না। আমি জানি ইন্টারনেট না থাকার কারণে ইউরোপ স্যাটেলাইট এবং American satellite ছবি তুলতে পারে না।
What is going on? I know Europe satellite and American satellite cannot take the picture because there is no internet. And I have third question, if you allow me. Do you think America, other than showing concern and expect something, do you think that country is on the right direction?
Patuakhali সদর উপজেলার ইটবাড়িয়া ইউনিয়নের বাসিন্দা জ্যাকব মিল্টনের প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার বলেন,
I, so I think that the what we as the United States have always done, and I should say what we've always done when we are at our best, is to speak out for democratic values around the world and make sure and make clear when we are at our best, is to speak out for democratic values around the world and make sure that, and make clear that countries are strongest when they uphold democratic values, countries anywhere in the world, and that's what we're going to continue to do.
আমি মনে করি মার্কিন যুক্তরাষ্ট্র হিসাবে আমরা সবসময় যা করেছি এবং আমার বলা উচিত আমাদের সর্বোত্তম সময়ে আমরা সবসময় যেটা করেছি তা হলো বিশ্বজুড়ে গণতান্ত্রিক মূল্যবোধের পক্ষে কথা বলা। আমরা নিশ্চিত করতে চাই এবং স্পষ্টভাবে বলতে চাই, বিশ্বের যেসব দেশ গণতান্ত্রিক মূল্যবোধকে প্রতিষ্ঠিত করেছে সেসব দেশ সবচাইতে শক্তিশালী হয় এবং আমরা এটাই অনবরত করে যাচ্ছি। এটি আমাদের সবচেয়ে বড় শক্তি এবং এটি আমাদের দৃষ্টিভঙ্গিকে পরিচালনা করতে থাকবে।
That's our greatest strength, and it's what we'll, con- uh, what will continue to guide our approach.
Do you think Hasina Sheikh and the authorities in
এ সময় জ্যাকব মিল্টন জানতে চান যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় সরকার যা করতে বলছে শেখ হাসিনা তা শুনছেন বলে ডিপার্টমেন্ট অব স্টেটের মুখপাত্র মনে করেন কিনা।
European governments are asking them to do?
জবাবে ডিপার্টমেন্ট অব স্টেটের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন,
So we will continue to make uh, um, our priorities clear. We will continue to make our values clear.
আমরা আমাদের অগ্রাধিকারগুলো স্পষ্ট করতে থাকব।
Does every country in the United States or in the world do exactly what the United States or any country in Europe or any other country around the world thinks they ought to do and thinks they have how they ought to handle the United, every situation?
আমরা আমাদের মূল্যবোধ স্পষ্ট করার কাজ চালিয়ে যাব। স্বাধীন সার্বভৌম দেশগুলো তাদের নিজস্ব সিদ্ধান্ত নিয়ে থাকে। আমরা যা করতে পারি তা হলো মৌলিক স্বাধীনতার প্রশ্নগুলো, গণতান্ত্রিক মূল্যবোধের প্রশ্ন, মানবাধিকার প্রশ্নগুলোর কাছে যাওয়ার সঠিক উপায় বের করার জন্য দেশগুলোকে চাপ দেয়া এবং সেই পথে যাওয়ার আহ্বান জানিয়ে তাদের উপর প্রভাব ফেলতে পারি বলে আমরা বিশ্বাস করি, আর এটাই আমরা চালিয়ে যাব।
Of course not. Sovereign countries make their own decisions. They always have. They always will. Um, what we can do is impress upon countries what we believe are the right, right ways to approach the influence we can to bear to urge them along that path, and that's what we'll continue to do.
এর জবাবে জ্যাকব মিল্টন আরেকটি প্রশ্ন করেন। তার প্রশ্নটি ছিল,
Would you like to make a comment that they're using United Nations logo on a Humvees and tanks, and they are firing from that uh, uh, into the civilian, and uh, thousands of people are getting civilian, and uh, thousands of people are getting.
আপনি কি একটি মন্তব্য করতে চান যে তারা সামরিক যান হুমভিজ এবং ট্যাঙ্কে জাতিসংঘের logo ব্যবহার করছে এবং তারা সেই গাড়ি থেকে বেসামরিক লোকদের উপর গুলি চালাচ্ছে এবং হাজার হাজার মানুষ নিহত হচ্ছে? কেন তারা জাতিসংঘের লোগো ব্যবহার করছে?
Why they are using United Nations logo?
So,
জবাবে ম্যাথিউ মিলার বলেন,
so I'm not aware of that specific report.
আমি ওই সুনির্দিষ্ট রিপোর্ট সম্পর্কে জানি না।
To address that question.
আমি মনে করি জাতিসংঘের কাছে এই বিষয়টি আপনার উত্থাপন করা উচিত।
I would make, but I would say, as, as I uh, made clear, we condemn any violence against peaceful protest.
তবে আমি বলবো, আমি যেমন স্পষ্ট বলেছি, শান্তিপূর্ণ প্রতিবাদের বিরুদ্ধে যে কোনো সহিংসতার আমরা নিন্দা করি।
Um, uh, protesters should be allowed to carry out their fundamental freedom of uh, expression, their fundamental freedom of speech, and at the same time, we urge that all protest in peace.
প্রতিবাদকারীদের তাদের মত প্রকাশের মৌলিক স্বাধীনতা, বাক স্বাধীনতার মৌলিক স্বাধীনতা পালন।